ইউক্রেনীয় ড্রোন হামলায় রাশিয়ার সংবাদকর্মী নিহত ইউক্রেনের দোনেস্কো শহরের কাছে ইউক্রেনীয় বাহিনীর ড্রোন হামলায় রাশিয়ার সংবাদপত্র ইসভেস্তিয়ার এক সংবাদকর্মী নিহত হয়েছেন শনিবার ইসভেস্তিয়া কর্তৃপক্ষ এমন তথ্য জানিয়েছে দৈনিক সংবাদপত্রটি টেলিগ্রাম চ্যানেলে বলা হয়েছে ইসভেস্তিয়ার ফিলান্স প্রতিনিধি আলেকজান্ডার মার্তেমিয়ান ভেকে বহনকারী একটি বেসামরিক গাড়ি লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী যোগাযোগে নির্ধারিত ক্ষেত্র থেকে অনেকটাই দূরে ছিল গাড়িটি ইসভেস কর্তৃপক্ষ বলেছে। গাড়িটি রাশিয়া নিয়ন্ত্রিত ডোনস্কো অঞ্চলের প্রধান শহর ডোনেস্কো এবং উত্তরের হরলিকা শহরকে সংযোগকারী একটি হাইওয়ে দিয়ে ভ্রমণ করছিল রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা মন্ত্রণালয়টির ওয়েবসাইটে প্রকাশিত প্রতিক্রিয়ায় এই ঘটনার নিন্দা জানিয়েছেন একে ইচ্ছাকৃত হত্যাকাণ্ড বলে উল্লেখ করেছেন তিনি জাখারোভা এই ঘটনাকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সরকারের ধারাবাহিকভাবে চালানো রক্তাক্ত নৃশংসতার আরেক জঘন্য দৃষ্টান্ত বলে উল্লেখ করেছেন জাখারোভার অভিযোগ জেলেনস্কি সরকার তাদের মতদর্শিক বিরোধীদের নির্মূল করতে প্রকাশ্যে বিভিন্ন সন্ত্রাসী কায়দা ব্যবহার করে থাকে এর আগে নিউ ভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান কমিটি টু প্রজেক্ট জার্নালিস্টদের দেওয়া তথ্য অনুযায়ী দুই সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে রাশিয়া পুরোদমে অভিযান শুরু করার পর এই পর্যন্ত কমপক্ষে পনেরো জন সাংবাদিক নিহত হয়েছেন রাশিয়ার বার্তা সংস্থা আর আই এ বলেছে মার্তে মিয়ানবের সঙ্গে ওই গাড়িতে তাদের দুজন প্রতিনিধি ভ্রমণ করছিলেন তারা এই ঘটনায় আহত হয়েছেন দোনেসকে স্থানীয় একটি প্রকাশনার সঙ্গে যুক্ত দুই সাংবাদিকও আহত হয়েছেন